আসসালামু আলাইকুম, আমি রাসেল চেয়ারম্যান, শ্রীনগর ইউনিয়ন পরিষদ, রায়পুরা, নরসিংদী। আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর এক ঘটিকার সময় সোহেল সন্ত্রাসী, ইয়াবা ব্যবসায়ী এবং অস্ত্র ব্যবসায়ী, তার নামে খুনের মামলা, অস্ত্র মামলা, মাদক সহ গাড়ি ছিনতাই আট থেকে দশটি মামলা বিচারাধীন রয়েছে বিভিন্ন আদালতে। এলাকাবাসী এই মাদক ব্যবসার প্রতিবাদ করিলে এই সোহেল গং সন্ত্রাসীরা প্রতিপক্ষ মনে করিয়া আজকে আমার বাড়িতে হামলা করেছে। এই হামলায় পাঁচ থেকে ছয় জন আহত হয়েছেন। শান্তা ইসলাম, বয়স বিশ, তার স্বামী শাকিল খান, সে এই সোহেলের সন্ত্রাসী সোহেলের গুলিতে নিহত হয়েছেন এবং পনেরো থেকে বিশটি ঘর ভাঙচুর করেছেন, ইউনিয়ন পরিষদ ভবন ভাঙচুর লুটতরাজ করেছেন, অগ্নিসংযোগ করেছেন, ব্যবসার দোকানপাটও অগ্নিসংযোগ করেছেন। আমি এলাকাবাসী সহ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। আল্লাহ হাফেজ।